দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে রয়েছি আমরা, পার্বতীপুর উপজেলা দিনাজপুর জেলার মধ্যে এই হাট।
পাঁচ হাজার টাকা ধান নিয়েছিলেন, গরু আনছো
সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবারে হাট বসে। আর আপনারা জানেন যে শুক্রবারে হাটটা কিন্তু বেশ জমজমাট হয়, সোমবারে কিন্তু একটু ছোট হয়। আজ ছিল সোমবার চোদ্দই নভেম্বর দু হাজার বাইশ। খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল সারের দামের ধারণা দেব আপনাদের এই প্রতিবেদনের মাধ্যমে। আমরা এখান থেকে শুরু করব। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম।
দাঁত কি হয়েছে চাচা? এটা
হ্যাঁ হয়নি,
দাঁত হয় নাই। এই যে দেখছেন, কত চাচ্ছিলেন চাচা এটার দাম?
এক লাখ তিরিশ
এক লাখ তিরিশ। এখন পর্যন্ত কত বলছে চাচা?
দাম বলছে, দশ হাজার এগারো হাজার
দশ এগারো। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
পনেরো তুলে দিব।
পনেরো রত্তি, মানে পনেরো পার হইতে হবে। এক লাখ পনেরো পার হলে কিন্তু এইটা বিক্রি করতে চাই উনি। আর এটা ভাইজান, এটা কত চাচ্ছিলেন?
চাষি ভাই এক লাখ
এক লাখ। দাঁত তো হয় নাই না ভাই?
না, এটা
কত বলছে ভাইয়া?
কয় নব্বই বিরানব্বই চৌরানব্বই, যার যেটা
নব্বই, বিরানব্বই, চুরানব্বই, যার যেটা ইচ্ছা বলছে। আর আপনার লাস্ট চিন্তা ভাবনা কেমন?
দেখি কতদূর পাই,
আইডিয়া পঁচানব্বই এরকমই।
এইরকম পঁচানব্বই ছিয়ানব্বই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পঁচানব্বই হাজার হলে এইটা বিক্রি করতে চাই।
দাম চাও, দাম চাও, কত দাম চাইবেন? দাম চাইবেন উত্তর। হ্যাঁ, কত দাম চাই?
না না ঠিক আছে, চাইতে হবে তো। হ্যাঁ,
হ্যাঁ, দাম চাইতে হবে আপনাকে ভাই। এই দাম, আমি এই দাম বলতেছি।
দেখ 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 আগে দেখ, তারপর দাম
দাম দাম আটে যাও, আপনি দাম চাইবেন ভাই, আমি এই দাম দাম চাই।
ক আট হাজার দাম।
সুতের ভিতর আছে, বিষ ভাঙে আছে উত্তর।
বিশ ভাঙে।
হ্যাঁ, বিষ ভাঙে বলছি, আঠাইশ হাজার বিষ ভাঙে বলছি।
আর চাচা কত চাইলো? আঠাইশ।
হ্যাঁ দুই দাঁত।
দাঁত দাঁত হয়েছে কি?
দাঁত দেয়, দাঁত দুটো
দুই দাঁত। বিশ ভাঙে আর আঠাইশ।
বিষ ভাঙা বলছি।
এইটা দেখা দেখি চলছে। এই জোড়াটা কেমন কি চাচ্ছিলেন ভাই?
চার্জে দুশো বিশ।
দুইশো বিশ।
এখন পর্যন্ত কত বলছে?
বলেছে আশি, একশো আশি বলেছে, নব্বই করে দিস.
আশি। দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে?
না না, আবার সাইবাল অরিজিনাল।
আগর অরিজিনাল শাহিওয়াল। আর কত চাইলেন লাস্ট?
আমরা দুশো হলে দিবা যাচ্ছি, দুই দুশো দুশো হলে
দুশো হলে দিতে চাইছেন লাস্ট দুশো।
দুটো হলে দিয়ে দেবো।
দুইটাই সর্বশেষ দুইশো।
আমার দেখা দেখিবে না।
এই যে এইখানে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখিছে বা।
কি অবস্থা বলেন দেখি আজকে হাটের?
অবস্থা ভালো নাই আজ।
ভালো নাই? কত দাম চাইলেন এইটা?
এটা দাম চাইছি পঁচানব্বই লাস্ট।
পঁচানব্বই লাস্টে চাইলেন। আর কাস্টমার কত বলছে?
দাম কত? নব্বই।
নব্বই। ফিনিশিং চিন্তা ভাবনা
ফিনিশিং পঁচানব্বই কম দেবে না।
পঁচানব্বই, মানে ঠেকাই দিছেন। সর্বশেষ পঁচানব্বই। এই যে এইটা। আর এইটা ভাইয়া, এটা এটা
দাম একশো দশ টাকা আছে।
একশো দশ। কত দেয় ভাই কাস্টমারে?
কাস্টমার দাম না নব্বই ভাঙি নব্বই
নব্বই ভাঙ্গি নব্বই। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
একশো।
একশো। এইটা একশো হলে বিক্রি করতে চাই, মানে এক লাখ। আমরা একটু চলে যাই সামনের দিকে। আপনার ভাইয়া দাঁত তো হয় নাই না? দাঁত তো হয় নাই। এটা কত দাম চাচ্ছিলেন?
সত্তর।
সত্তর। এখন পর্যন্ত কত বলছে?
হ্যাঁ,
কত পর্যন্ত বলছে?
সত্তর বাহাত্তর বলে।
সত্তর বাহাত্তর বলছে। ও সত্তর বাহাত্তর বলছে। আর আপনি কত চাইলেন লাস্ট?
আশি হাজার।
আশি হাজার। এটা কিন্তু শাহিওয়াল, তবে দেখছেন যে বেটের সাইজ, মানে এটা খুব বেশি লম্বা হবে না।
গরু তো ঠিকই আছে, দুনা কত
<laughs> এই যে এইখানে দেখছি কয়েকটা। ভাই আসসালামু আলাইকুম ভাই,
দুজন ভিডিও দিয়ে দিছি। ওয়ালাইকুম সালাম।
কি খবর বলেন দেখি আজকে হাটের?
হাটের অবস্থা ভালো নয়, সোমবারই হাট।
সোমবারে হাট, ঘুরে বেড়াচ্ছে,
কাস্টমার আসি খালি ঘুরি বেড়াচ্ছে, গরু কেনে না। ঘুরি বেড়াচ্ছে, গরু কেনে না।
গরু কিনতে পারে না, ওনারা দেয় না নাকি?
গরু না দিলে আমি কেউই করে নেবো, জোর করে নেবো। না দেয় না ভাই, এ
আচ্ছা আচ্ছা,
গরু প্রতি পনেরো হাজার কম কষে।
মেলা দাম চায়।
পনেরো হাজার কম বলছে।
হ্যাঁ, কেনকে করে গরু দিও ভাই ক।
হয়তো তাহলে আমাকে দেয় কেউই করিয়া ক।
না ঠিক আছে, আপনি জেনুইন রেট বললেই তো দিবে।
আমি তো কইছি, আমি আমারটা কইছি,
ও আপনি আপনারটা বলছেন, কিন্তু ওনার মতে সেটা হয় নাই।
শুক্রবারের থাকি এক গরু পনেরো হাজার কম কষে,
ওনার মন মতো হচ্ছে না।
পনেরো হাজার কম বলছে,
আজ দুই হাজার তিন হাজার কম কয়, তাও একটা সমাজের ভেতর
তা হয়।
হ্যাঁ
থাকে।
আচ্ছা কোনগুলা দাম দিছে ভাই? কোনগুলো?
ওই সাহেব
এটা কত দিছেন?
এরা দাম দিয়েছে দশ হাজার,
দশ। ভাই কত চাইলো?
বাইশ আছে বিশের উপরে।
হ্যাঁ ভাইয়া,
ওটা ওটা ওইটা আর এটা এটা দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই, এই যে যেটা দেখাচ্ছি দিছি ভিডিও বড়টা, হ্যাঁ দিছি, পাঠাইছি দেখ।
এই যে এইখানে দেখছি। ভাই কি খবর, ভালো আছেন?
চারশো
কি অবস্থা বলেন তো আজকে হাটের?
আজকে না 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 কিনতে পারবো কম।
নাই, কেনা বেচা কম। এটা কত বলছে ভাইয়া?
এটা চুয়াত্তর বাহাত্তর পর্যন্ত বলে,
আর লাস্ট কত চাইলেন?
ছিয়াত্তর।
ছিয়াত্তর। সত্তর বাহাত্তর বলছে, ছিয়াত্তর সর্বশেষ।
একবার শোনার কথা ছিয়াশি।
কোনটা এটা? এটা লাস্ট ছিয়াশি।
হ্যাঁ একবার দেখতে পারো, এখন দেখতে পারো তোমার হিসেব আলাদা আমার
আর আপনি কত বললেন?
কোনটা পঁচানব্বই বেচান যান, পঁচানব্বই বেচা হবে।
আশি। আশি আর ছিয়াশি।
দুইটা দাঁত দাঁড় গিয়ে কবো দেখে গেরস্ত কম, পঁচানব্বই বেচা যা।
এই যে এইটা দাম দর চলছে। এগুলো তো আপনাদের না ভাইয়া?
হ্যাঁ ওইটাও আমার।
এইটা কত দাম দিচ্ছে এখন পর্যন্ত?
এ ভাই দেখি দাম ভাই দশ ভাঙে বলে, দশ পর্যন্ত বলে দাম, একবার বিশ চাইছি।
দশ। আপনি কত চাইলেন লাস্ট? একেবারে বিশ। আর দশ ভাঙে বলে। এইটা এইটা আর এটা ভাইয়া, এটা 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 কত চাইলেন?
এটা হয় দশ চাইছি ভাই, দশ
এটা কত দিচ্ছে?
যে নব্বই পর্যন্ত বলে ভাই,
নব্বই পর্যন্ত। এটা ফিনিশিং কত চাইলেন ভাইয়া?
একদম একশো দাম নেবো।
একশো।
হ্যাঁ
একশো। আর আরে বাপরে, আর এগুলো আপনাদের?
হ্যাঁ হবে হয়
এগুলো কত করে দেওয়া যাবে এক একটা?
এটা দশ পর্যন্ত যাইতে হবে ভাই, একদম পনেরো হাজার দাম নেবো এটা।
দশ পর্যন্ত। ও দশ পার হইতে হবে, পনেরো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর তার পাশেরটা
এটা তো ভাই বিশের ভেঙে যেতে হবে।
বিশের উপকে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
দেখেন ওইটি বাচ্চা আমার।
এটা আপনার?
হ্যাঁ ওইটাও আমার।
এটা সাইজটা তো বেশ সুন্দর, বেশ বড় সড়ো হবে এটা।
ওই বাচ্চাটা,
এটা কত দাম দিয়েছে
এই বাচ্চাটা দাম ভাই চাইছি ভাই আশি হাজার, পঁচাত্তর ভাঙতে পারে, পঁচাত্তর বন্ধু বলে,
এখন পর্যন্ত? কত বলছে? পঁচাত্তর ভাঙছে। কেমন লাস্ট চিন্তা ভাবনা এটা?
পঁচাত্তর পার হলে দিব।
পঁচাত্তর পার হইতে হবে। ঠিক আছে ভাইয়া। আর এটা এটা
এটা ভাই পঁচাত্তর ভাঙতে বলে, পঁচাত্তর ওই এটা ওই হতে হবে।
এটা পঁচাত্তর পার হলে এটা বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।